রাত্রি বারোটার সময় আমার যখন চোখে ঘুম থাকে না, তখন আমার খুব মোবাইল দেখতে ইচ্ছে হয়। মেয়েটা দেখছে বলে দেখো আমি মেয়েটার সামনে এসে বসে আছি, যাতে ওর থেকে ভালো দেখতে পাই। দেখো কুকুর দাদাগুলো কি কিউট দেখতে না, আমার তো দেখতে খুব ভালো লাগছিল। কি কিউটি পাই কুচ্চু দাদাগুলো, আমার তো দেখতে খুব ভালো লাগছে। কিন্তু দেখো বদমাশ মেয়েটা ছড়িয়ে দেয় সব কিছু। আমি দেখছি তা না উনি ছড়িয়ে দিল। আবার এইসব কি ভুতুড়ে জিনিস আমার চোখের সামনে আনছিস রে ভাই, সরাতে পারছিস না, দিই বকা। দেখো আমি চোখ গম করছি বলে ক্যামেরা ছড়িয়ে নিল আমাকে বাবাই। আবার এইসব কি মেকআপের জিনিস এনে দিল আমার সামনে। আমি বিড়াল, আমি কি মেকআপ করবো নাকি? তাই দিই তো মোবাইলটাকে কামড়ে। তারপরেও দেখো ভিডিওটা চললো না, কি করণীয়, আমাকে এটাই দেখতে হবে মেয়েটার সাথে। আবার দেখো এইসব কি অঙ্গ চালিয়েছে, এ নাকি দশে পাঁচ দিচ্ছে, ও নাকি দশে দুই দিচ্ছে, ছবি দেখাচ্ছে দশে দুই পাঁচ, এসব কি দেখছে মেয়েটা, তো মাথায় কিছু ঢুকছে না। আমি বিড়াল, কোথায় আমাকে বিড়াল দেখাবি, এই দেখাবি ওই দেখাবি, না আমাকে এইসব দেখাবে, মনুষ্য জাতের জিনিস দেখাবে। কেন রে ভাই, আমি বিড়াল, আমাকে বিড়ালের জিনিস দেখাবি? ধুত, এসব না দেখলে তো আবার মনুষ্য জাতের সাথে মিশতেও পাবো না, তাই আমাকে মন দিয়ে আবার এইসবই দেখতে হবে। আবার কি সরায়, ও নাচ করছে, ও মা কালী ঠাকুর নমো নমো, কি সুন্দর দেখতে তাই না বলো, কি মিষ্টি দেখতে। তো কালী ঠাকুর দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়ি, আর কি করবো।